বাহ গিন্নি, মাংসর মতো কি, পুরো মনে হচ্ছে মাংস খাচ্ছি। দারুণ হয়েছে, তোমার হাতের জাদু আছে গো। আচ্ছা, কালকে তুমি একটু বেশি করে সোয়াবিন এনো তো, আমি কালকে হোটেলে সোয়াবিনের তরকারি রান্না করব, ঠিক এইভাবে মাংসের মতন করে। আচ্ছা গিন্নি, এনে দেবো। কই গো গিন্নি, এ নাও, বাজারে এনেছি বেশ কয়েকটা সোয়াবিনের প্যাকেট, আলু, আদা, পেঁয়াজ, রসুন সবই এনেছি। তুমি কেটে ধুয়ে নাও, আমি ওইদিকে দেখছি। আচ্ছা ঠিক আছে, দেখো। আর হ্যাঁ শোনো, আজকে ডাল ভাত আলু চচ্চড়ির যা দাম ওই দামই নেবে, তবে আজকে এই সোয়াবিনের তরকারিটা ওদের সবার জন্য থাকবে। কি বলছো গিন্নি, একই দাম রাখবো? হ্যাঁ, একই দাম রাখবে। তুমি শুধু আলু চচ্চড়ির বদলে এই তরকারিটা দেবে। দেখো, আমার মনে হয় সবাই পেট পুড়ে কটা ভাত খাবে আর মুখের স্বাদও বদলে যাবে। তারা মনে করবে মাংস খাচ্ছে, অথচ মাংসের মতন অত দাম দিয়ে খেতে হবে না। কই গো গিন্নি, বেলা তো হয়ে এলো, রান্না হলো তোমার? হ্যাঁ, আমার রান্না হয়ে গেছে। ওই যে একজন আসছে, দাঁড়াও আমি দোকানে যাই। এই যে খুড়ো, আমাকে একটা ডাল ভাতের প্লেট দাও তো, দুটো ভাত খাই। আজকে তোদের জন্য একটা স্পেশাল তরকারি আছে, তোদের কাকিমা বানিয়েছে, দেখিস খেয়ে। এই নে খা। আরে খুড়ো, এটা কি গো, মনে হচ্ছে পুরো মাংস খাচ্ছি, একদম হাড় ছাড়া মাংসের মতো। কি দারুণ খেতে হয়েছে, সত্যি কাকিমার হাতে জাদু আছে। তা কেমন হয়েছে বল? দারুণ হয়েছে গো, আমি তো আর দুটো ভাত বেশি খাবো গো, আমাকে আর কটা ভাত দাও। কিন্তু খুড়ো, তুমি কি এর জন্য ডাল ভাতের যা দাম তার থেকে বেশি দাম নেবে? আরে না না, তোর যত খুশি খা, যেই দাম সেই দামই থাকবে। তুই দেখছিস না আলু চচ্চড়ির জায়গায় এই তরকারিটা দিয়েছি, তুই খা, তোর যত ইচ্ছা করছে তুই ততই খা। আর হ্যাঁ শোন, বাজারে গিয়ে খবর দিস, সবার জন্য একটা তরকারি রান্না হয়েছে, তারা যেন তাড়াতাড়ি খেতে চলে আসে। হ্যাঁ গো খুড়ো, আমি গিয়ে এক্ষুনি বলছি। বাজারের দিকে দিকে ছড়িয়ে পড়ে যে তাদের ভাতের হোটেলে আজকে একটি স্পেশাল তরকারি রান্না হয়েছে তাদের জন্য।
তারা সবাই তাড়াহুড়ো করে খেতে চলে আসে। অনেক তৃপ্তি করে সোয়াবিনের তরকারি আর ভাত খায়। কী গো, এইদিকে তো তরকারি শেষই হয়ে গেল, আর তরকারি নেই। কিন্তু এখনও বাজারের কিছু লোক বাকি আছে। কি করি বলো তো? আর ভাতও নেই। সবাই আজকে সোয়াবিনের তরকারি দিয়ে কয়েক মুঠো ভাত বেশিই খেয়েছে। কিন্তু এখন তো রান্না করা খুবই কষ্টের এই গরমের মধ্যে। দোকান এখন খোলা আছে, চাইলে আমি সোয়াবিন, আলু আর যা যা লাগবে সব এনে দিতে পারবো, কিন্তু এখন তোমার রান্না করতে খুবই কষ্ট হবে। তার চেয়ে বরং থাক, কালকে আবার তুমি বানিও। কি বলছো তুমি? বাজারের অনেক লোককে এই তরকারি খেয়েছে এবং যাদের কানে গেছে তারা সবাই এই তরকারি খাওয়ার জন্যই আসছে। এখন যদি ওরা এসে দেখে তরকারি শেষ, তাদের মনে যে আশা ছিল সেই আশাটা ভেঙে যাবে না বলো? তুমি অবশ্য ঠিক কথাই বলেছ, খারাপ আমারও লাগবে। ঠিক আছে, দাঁড়াও, আমি সোয়াবিন, আলু আর যা যা লাগবে সব নিয়ে এসে ওইগুলো কেটে ধুয়ে দিচ্ছি। ততক্ষণ তুমি এদিকটা দেখো, সব কাটা দেওয়া হয়ে গেলে আমি তোমাকে ডাকছি, তুমি শুধু রান্নাটা করে নেবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও। বলছি কালকেও কিন্তু এই তরকারিটা যেন হয়। আমার তো খেতে খুব ভালো লেগেছে, পুরো মাংসের মতো। কতদিন মাংস খাইনি গো, আজকে মনে হচ্ছে এর পুরো স্বাদটা পেলাম। আরে তুমি চিন্তা করো না গো, হবে হবে, কালকে কেন, রোজ এই তরকারি হবে। সয়াবিনের তরকারির সুনাম দিন দিন বাড়তেই থাকে। শুধু এই বাজার কেন, আশেপাশের গ্রামের যত লোক আছে সবাই এই সয়াবিনের তরকারি খাওয়ার জন্য ছুটে ছুটে আসে। আর এই সয়াবিনের তরকারি আস্তে আস্তে বিখ্যাত হয়ে যায়। বুঝলে গিন্নি, তোমার বুদ্ধি আছে বলতে হবে, আর তোমার হাতের রান্নার জাদু আছে। আমি না এখন একটু শান্তি পাচ্ছি। এই যে কিছু মানুষ যে মাছ মাংস খেতে পাচ্ছিল না, শুধু ডাল ভাত খেয়েছিল, তারা এখন যে একটু সোয়াবিনের তরকারি ভাত খেতে পাচ্ছে, এটা দেখে আমি বিশাল শান্তি পাচ্ছি সত্যি। আর বেচাকেনা আগের থেকে কত বেড়ে গেছে। আমি ভাবছি কি যে যেই মানুষগুলো আমাদের বাজারে একটু গরিব, মানে ধরো কম বাজারপাতি বিক্রি করে, তাদেরকে সপ্তাহে একদিন মাংস করে খাওয়াবো। মানে মাংস ভাতের প্লেটটা তাদের জন্য রাখবো সপ্তাহে একদিন, এই রবিবার করে। হ্যাঁ, রবিবার করে ধরো সবাই মাংস খায়, তারাও মাংস খাবে, তবে দাম একই থাকবে। কারণ এখন তো আমার ধরো বেচাকিনি ভালো, একদিন যদি তাদেরকে খাওয়াই তাহলে আমার তেমন ক্ষতি হবে না।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, আমিও এই কথাই ভাবছিলাম। তাহলে এবার থেকে রবিবার করে মাংসর প্লেট রাখবো সেই ডাল ভাতের দামেই, তাহলে সবাই খেতেও পারবে আর আমরা একটু শান্তিও পাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এই ধরনের গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতন আসি, অন্য কোনো গল্পে দেখা হবে।